নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজ রাতে আমি আবার একটি নতুন গল্প নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তাহলে চলুন আর দেরি না করে আমরা পাড়ি দিই সেই গল্পের রাজ্যে। গল্পের নাম মৌরি গাছার অভিশাপ, লেখিকা অর্জিতা চক্রবর্তী। বিশাখা নদীর ধারে ছবির মতো সুন্দর ছোট্ট একটি গ্রাম মৌরিগাছা। প্রথম দর্শনে গ্রামটি অন্য সব গ্রামের মতোই মনে হয়। কাঁচা রাস্তা, ধানের ক্ষেত, পুকুর। কিন্তু সন্ধ্যের পর সেই গ্রামেই নেমে আসে এক অদ্ভুত নীরবতা। গ্রামের নাম নিলেই আশেপাশের লোকেরা এক অদ্ভুত শীতল ভয় অনুভব করে, কারণ এই গ্রামে আছে এক প্রাচীন জরাজীর্ণ জমিদার বাড়ি, যা নিয়ে অনেক কথা গ্রামে রটেছে। ওখানে ঢুকলে কেউ নাকি আর ফিরে আসে না। স্থানীয়রা বলে ওই জমিদার বাড়িটি নাকি মৌরিগাছার অভিশাপ। প্রায় দেড়শো বছর আগে ওখানে ছিলেন দিগম্বর রায় নামে এক ভয়ঙ্কর জমিদার। তিনি অমানসিক অত্যাচার করতেন প্রজাদের ওপর। কেউ কর না দিলে জলে ডুবিয়ে মারতেন, আবার কেউ প্রতিবাদ করলে তার কপালে জুটত ভয়ঙ্কর শাস্তি। গ্রামের এক ডাইনিকেও নাকি তিনি জীবন্ত পুড়িয়ে মেরেছিলেন। মৃত্যুর আগে সেই ডাইনি অভিশাপ দিয়ে গিয়েছিল, এই জমিদার বাড়ি হবে তোদের সর্বনাশের কারণ। তার কিছুদিন পর থেকেই জমিদার বাড়ির সবাই একে একে মারা যায়। এরপর থেকেই ওই বাড়িটি মৌরিগাছা গ্রামের অভিশাপে পরিণত হয়েছে। দু হাজার বাইশ সালের শরৎকাল, সরকারি এক প্রকল্পের কাজের জন্য অম্বিকা দত্ত নামের এক তরুণী মৌরিগাছা গ্রামে আসে। কলকাতার মেয়ে অম্বিকা শহুরে শিক্ষিত, ভূত প্রেত অলৌকিক এসব কথায় সে বিশ্বাস করত না। গ্রামে পৌঁছে অম্বিকা এক কৃষক হরেকৃষ্ণ দাসের বাড়িতে উঠল। মাটির বাড়ি, ছোট উঠোন, কিন্তু আতিথেয়তায় ভরপুর। প্রথম রাতেই অম্বিকা শুনল গ্রামের লোকজনের ফিসফিসানি, দিদিমণি, রাত নামলে জমিদার বাড়ির দিকে যেও নি, ওখানে গেলে মানুষ আর ফেরে না কো। অনেকেই গেছে, আজও তারা কেউ ফিরে আসে নাই গা।
অম্বিকা গ্রামের মানুষদের কুসংস্কারের কথা ভেবে হেসে উড়িয়ে দিল কথাগুলো। কিন্তু যত রাত বাড়তে লাগলো, সে লক্ষ্য করল গ্রামের মানুষ সন্ধ্যার পর আর বাইরে বেরোয় না। পুরো গ্রামটা অদ্ভুতভাবে অন্ধকার আর নিস্তব্ধ হয়ে যায়, যেন অদৃশ্য কোনো ভয়ে সবাই গুটিয়ে আছে। পরদিন কাজ শেষে অম্বিকা জমিদার বাড়ির সামনে দিয়ে হেঁটে ফিরছিল। ভাঙা ফটক, ঝোপে ঝাড়ে ঢাকা দেয়াল, কালচে দাগে ভরা স্তম্ভ, সবটাই কেমন যেন শূন্যতায় ভরা। ভাঙা জানলার ফাঁক দিয়ে ভেতরে যতটা চোখ যাচ্ছে একেবারে অন্ধকার, তবু যেন কেউ তাকিয়ে আছে এমন অনুভূতি হলো অম্বিকার। বুকের ভেতর কেমন যেন চাপা শীতলতা অনুভব করল। তবু যুক্তিবাদী মন নিয়ে অম্বিকা ভাবল, সবই কুসংস্কার, ভূত বলে কিছু আছে নাকি? হরেকৃষ্ণ কিন্তু সতর্ক করলেন, মা, ও বাড়ি নিয়ে মশকরা করো না। তুমি যদিও বা সাহসী হও, ওইখানে কিন্তু কোনোভাবেই যেও না। অম্বিকা তার কথা আবার হেসে উড়িয়ে দিল, কিন্তু কৌতূহল তাকে টানতে লাগল অভিশপ্ত সেই জমিদার বাড়ির দিকে। দ্বিতীয় রাত, গ্রামের চারপাশ একেবারে নিস্তব্ধ। আকাশে পূর্ণিমার চাঁদ, তবে মেঘে ঢাকা। পুরো গ্রাম গভীর ঘুমে মগ্ন। অম্বিকা এক হাতে টর্চ নিয়ে বেরিয়ে পড়ল। ওকে যেন সত্যটা কোনোভাবে জানতেই হবে। ফটক ঠেলতেই ভেতর থেকে শোঁ শোঁ করে বাতাস বেরিয়ে এলো। হঠাৎ মনে হলো যেন কেউ তাকে বাড়িটার ভেতর টেনে নিয়ে যাচ্ছে। মাটিতে বহু যুগের পুরনো কিছু ভাঙা মূর্তি ছড়িয়ে আছে। হাওয়ায় কিছু শুকনো পাতা উড়িয়ে নিয়ে গেল। কিছু দূরেই বাদুর ডানা ঝাপটে উঠল। সব মিলিয়ে পরিবেশটা যেন কেমন গা ছমছমে। ভেতরে হলঘরটা সম্পূর্ণ অন্ধকারে ঢাকা। চারিদিকে জীর্ণ মলিন প্রাচীন কিছু ছবি দেওয়ালে এদিকে ওদিকে টাঙানো। তার মধ্যে একটি জমিদারের তেলের প্রতিকৃতি। অম্বিকার মনে হলো সেই ছবির চোখ দুটো যেন তার চলাফেরা অনুসরণ করছে। হঠাৎই করিডোরের ভেতর থেকে ভেসে এলো চাপা হাসির শব্দ।
অম্বিকা টর্চ ঘুরিয়ে দেখল, না, কেউ কোথাও নেই। করিডোরের অন্যদিকে তাকাতেই তার চোখে পড়ল একটা পুরনো বেশ বড় আয়না। হঠাৎই সেই আয়নার মলিন কাঁচে ভেসে উঠল লাল পাড় সাদা শাড়ি পরিহিতা এক অচেনা অজানা মহিলার প্রতিচ্ছবি। অপার্থিব সেই প্রতিচ্ছবির চোখ দুটো রক্ত লাল। কে, কে তুমি? কাঁপা গলায় অম্বিকা জিজ্ঞেস করল। আয়নার ভেতর থেকে এক অতি প্রাকৃত আওয়াজ ফিসফিসিয়ে উঠল, তুমি এসেছ আমাদের কাছে চিরতরে থাকার জন্য। অম্বিকা দরজার দিকে দৌড়ল, কিন্তু দরজা যেন কখন নিজে থেকেই বন্ধ হয়ে গেছে। ঘর জুড়ে গুঞ্জনের মতো ভেসে আসতে লাগলো অজস্র কণ্ঠস্বর, ফিরে যাও, না হলে মিশে যাও আমাদের সঙ্গে। হঠাৎ অম্বিকার হাতের টর্চটা নিভে গেল। অন্ধকার যেন আরো ঘনীভূত হল। অম্বিকা অনুভব করল অনেকগুলো শীতল হাত তার কাঁধ স্পর্শ করেছে। অন্ধকারে তলিয়ে যাওয়ার শেষ মুহূর্তে অম্বিকা চিৎকার করে উঠল, কিন্তু সেই আওয়াজ অভিশপ্ত জমিদার বাড়ির দেওয়াল ভেদ করে ঘুমন্ত কোনো গ্রামবাসীর কানে পৌঁছল না। পরদিন অনেক ভোরে হরেকৃষ্ণ দরজা খুলে দেখলেন অম্বিকা নেই। তার কাপড়, ফাইল, ব্যাগ সব পড়ে আছে, কিন্তু মানুষটা হঠাৎ করে যেন উধাও হয়ে গেছে। পুরো গ্রামে খোঁজ শুরু হলো, থানায় খবর দেওয়া হলো, কিন্তু অম্বিকার কোনো সন্ধানই পাওয়া গেল না। কিছু গ্রামবাসী কাঁদতে কাঁদতে বললেন, ওই জমিদার বাড়ি টেনে নিয়ে গেছে দিদিমণিরে, সে আর ফিরবে না। তারপর থেকেই রাতের বেলা জমিদার বাড়ির ভাঙা জানলায় লোকেরা এক অচেনা মহিলার ছায়া দেখতে পায়। হাতে টর্চ, ঠোঁটে ফিসফিসানি, আমি অম্বিকা, আমাকে তোমরা নিতে আসবে না? আজও মৌরিগাছা গ্রামে সেই জমিদার বাড়ি অন্ধকারে দীর্ঘ kalo chaya র মতো দাঁড়িয়ে আছে। গ্রামের মানুষ বিশ্বাস করে বাড়িটা শুধু মৃতদের নয়, জীবিতদেরও গ্রাস করে চিরতরে। বন্ধুরা, আজকের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করে দেবেন এবং এরকম আরও নতুন নতুন গল্প শোনার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে রাতের মতো বিদায় নিলাম। আবার খুব তাড়াতাড়ি আসবো আপনাদের কাছে নতুন আরও একটি গল্প নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।